White হাউসে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। ১৩ নভেম্বর হোয়াইট হাউসে ট্রাম্পকে স্বাগত জানান বাইডেন। গত ৫ নভেম্বরের নির্বাচনে জয়ের পর এই প্রথম হোয়াইট হাউসে গেলেন হবু প্রেসিডেন্ট ট্রাম্প। ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে দুই নেতার। বাইডেনের কাছে পরাজিত হয়েই হোয়াইট হাউস ছাড়তে হয়েছিল ট্রাম্পকে। এবার বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে পরাজিত করে ফের যুক্তরাষ্ট্রে হোয়াইট হাউসে ফিরছেন ট্রাম্প। ২০২৫ সালের ২০ জানুয়ারি প্রেসিডেন্ট পদে শপথ নেবেন তিনি। তার ২ মাস আগে বুধবার হোয়াইট হাউসে পা রাখলেন ট্রাম্প। নির্বাচনে জয় পাওয়ার জন্য ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন বাইডেন। তিনি ট্রাম্পকে বলেছেন, আবারও স্বাগতম। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হবে বলে ট্রাম্পকে আশ্বস্ত করেছে বাইডেন। এবারের নির্বাচনেও প্রথমে ট্রাম্পের প্রতিপক্ষ ছিলেন বাইডেন, কিন্তু তার বয়সের কারণে খোদ ডেমোক্রেটরাই নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এমন পরিস্থিতিতে নির্বাচনের মাত্র কয়েক মাস আগে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় বাইডেন। বাইডেনের পরিবর্তে কমলা হ্যারিস প্রতিদ্বন্দ্বিতা করেন ট্রাম্পের বিপরীতে, কিন্তু পরাজিত হন। Metro TV desk report.